গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি চুষি পিঠা। এখানে চালের গুঁড়ো নিয়েছি, এখানে জল গরম হচ্ছে কড়াতে। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ি দিয়েছি। এবার এটা ভালো করে নাড়তে থাকবো। খুবই সহজ পদ্ধতিতে পিঠা বানাবো। সবাই এই রেসিপিটা দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। এই অবস্থায় আমি 10 মিনিট মতো রাখবো ঢেকে। চালের গুঁড়িটা হালকা গরম থাকবে, হাতের মাপে একটা ডো তৈরি করে নেব। এবং এখানে যদি মনে হয় শক্ত হয়ে যাবে, তাহলে হালকা গরম জল অ্যাড করে আস্তে আস্তেভাবে নরম করে মাখতে হবে এবং ডোটা মাখতেই থাকবো এইভাবে। একদম সহজ পদ্ধতি পিঠা বানাচ্ছি, চুষি পিঠা। সবাই দেখতে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। মকর সংক্রান্তি উপলক্ষে কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে কার কার বাড়িতে পিঠে পুলি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একদম সহজ পদ্ধতিতে পিঠে বানাচ্ছে, একদম সহজ পিঠে। এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি, একদম এরকম নরম হবে, এরকম ডো তৈরি করবেন। এবার এটা 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। চুপ কর। এখানে চুষি পিঠার জন্য দুধ বসিয়েছিলাম, কিছুটা আদা দিয়ে দিচ্ছি এখানে। এবার চুষি পিঠাগুলো তৈরি করে নিয়েছি আমি এরকম করে, এবং এটা চালনির মাধ্যমে আমি ঝেড়ে নিয়েছি যাতে এর মধ্যে গুঁড়িগুলো না লেগে থাকে। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে দেব এবং কিছুটা শুকনো গুঁড়ো দুধ জলে গুলিয়ে এর মধ্যে আমি দেব, দিলে খেতে আরও টেস্টি হবে। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই কত সুন্দর হয়েছে দেখুন চুষি পিঠাটা, খেতেও খুব টেস্টি হয়েছিল। বাড়িতে একবার বানিয়ে দেখবেন এরকম খুবই সহজ পিঠা, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। চুষি পিঠার উপর আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিলে একদম রেডি গরম গরম চুষি পিঠা। দেখুন খেতে কতটা টেস্টি হয়েছে। এখানে চুষি পিঠার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি এবং দুধের মধ্যে দিয়েছি কিছুটা থেতো করা এলাচ আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা গুড়ের টুকরো। আমি দুইভাবে চুষি পিঠা দেখিয়েছিলাম, একটা ওই রকম দেখালাম, যারা পারবে না তারা এইরকম ছোট্ট গোলা করে নেবে, দিয়ে হাতে এরকম করে সরু করে নিলেই একদম চুষি পিঠা রেডি হয়ে যাবে। এটা আরও সহজ পদ্ধতি। দুরকম করে দেখালাম, যার যেটা ভালো লাগবে সেটা করবে। আমি ডো থেকে কেটে এরকম হাত দিয়ে লম্বা লম্বা বানিয়ে নিয়েছি। এখানে কিছুটা আমি চাল গুঁড়ি ব্যবহার করেছি, এরকম সরু সরু করে বানিয়ে নেব। এই রকম করে সবগুলো তৈরি করে নেব, একদম সরু।